দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল থানার তেঘরা গ্রামের যে লোডিং পয়েন্টটি রয়েছে, আমরা সেখান থেকে আপনাদের বেশ কিছু গরুর তথ্য দেব। কাসর ভাই, কতগুলো হয়েছে?
হ্যাঁ ভাই, চব্বিশটা।
চব্বিশটা।
জি,
সব তো কুরবানির টার্গেটে নেই।
কুরবানি টার্গেটের জন্য ভাই।
এখানে ক্রস গরুও দেখছি কিছু, হ্যাঁ মাংসের জন্য।
ক্রস গরু আছে পাঁচটা, মাংসের জন্য। জি, বাকিগুলো এগুলো কুরবানির জন্য আর কি, বুঝছেন?
আচ্ছা, আর বাকিগুলো কুরবানির জন্য। সেই গরু কিনছেন তো?
সব কোয়ালিটি ফুল গরু ভাই, বুঝছেন?
এগুলো যাচ্ছে কোথায়?
এগুলো যাবে যে চট্টগ্রাম,
চট্টগ্রাম। কোয়ালিটি ফুল গরু যাবে হচ্ছে চট্টগ্রাম। এখানে একটা, এই এগুলো কি কালকে কেনা না আজকে?
কালকের কেনা আমবাড়িতে গেছে, আমবাড়িতে কিনছে, কিন্তু আজকে কাহারোলে ক্রসগুলা কিনছে।
কালকে কোথায়? আমবাড়ি থেকে কিনছিলেন। আজকে কারলে ক্রসগুলো শুধু।
ক্রস, হ্যাঁ
আচ্ছা, এই এগুলো কি লটে?
হ্যাঁ, এগুলো লোটে, তিনটা লোটে, এই তিনটা,
কটা? কোন তিনটা? কোন তিনটা ভাই?
এই যে এই তিনটা,
এটা
এটা আলাদা নিচে একশো পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ,
কত? পঁয়ত্রিশ। তারপরে
এটা লোটে কেনা, এটা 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 এগুলো লোটে
এটা, এটা আর এটা তিনশো, তিনটাই তিনটায় তিনশো আঠারো,
তিনশো আঠারো।
মানে একশো ছয় করে,
হুম,
একশো ছয়। আচ্ছা, তারপরে এগুলো দেশি।
দেশি, এটা গোস্ত আছে।
হ্যাঁ, সব তো দুই দাঁত।
হ্যাঁ, দুই দাঁত করে ভাই, পঁচানব্বই,
এটা একটা, এটা
এটা হচ্ছে বিরানব্বই,
বিরানব্বই,
এটা হচ্ছে একশো বাইশ, বাইশ।
একশো কয় মন হবে এটা?
এটা পার্টি তো আইডিয়া করতেছে মনে করেন সাড়ে চার মন, অতগুলো হবে না, বুঝছে?
হুম হুম হুম
চার মন দশ কেজি হবে, এটা পালবে
চার মন দশ কেজি।
চার মন দশ কেজি। এই যে এই গাড়িগুলো উঠতেছে,
আচ্ছা, এই যে দর্শক, এগুলো হচ্ছে কাহারোলের,
এগুলো কার হলো?
কাহারোলের। এই যে বড় ভাই এখানে আছে। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আচ্ছা, আছে আলহামদুলিল্লাহ।
চট্টগ্রামের কোথা থেকে?
সাতকানিয়া।
সাতকানিয়া।
জি, এই চব্বিশ পিস না?
কতগুলো গরু কিনলেন?
চব্বিশ।
চব্বিশ পিস।
জি ভাই, যাবে যাবে।
এই গাড়িতে যাবে চব্বিশ পিস?
হ্যাঁ, ইনশাল্লাহ যাবে।
যাবে ইনশাল্লাহ। এটা তেজপুরি গাড়ি না, এটা তেজপুরি গাড়িতে যাবে।
হ্যাঁ, তেজপুরি গাড়িতে যায়।
জি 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 ভাই,
আচ্ছা, চব্বিশটা গরু মানে এ তাহলে এর আগে নিয়ে যাওয়ার অভিজ্ঞতা আছে।
আচ্ছা, আরও নেবো ইনশাল্লাহ, আরও ছাব্বিশ পিস নেবো আগামী সপ্তাহে।
আরো ছাব্বিশ পিস মানে সব কুরবানির মধ্যে সেল করবেন।
জি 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 জি।
কত মানে আপনার খামার কোথায় এটা?
আমার কথা খামার হয়েছে সাতকানিয়া পূর্বে নলওয়া, ডাকঘর মরফলা বাজার, তিন নম্বর ওয়ার্ড,
হ্যাঁ, নাম নাম কি খামারের?
Mahiya dairy farm.
Mahiyan dairy.
Mahiya dairy farm, মলদ্বানের থেকে তিন কিলোমিটার পশ্চিমে, তালতলার থেকে দেড় কিলোমিটার ফুগে।
আচ্ছা, পূর্বে। কতগুলো গরু মানে আপনার খামারে এখন আছে?
আমার খামারে তো এখনও ছাব্বিশ পিস আছে, ওগুলো গাবি, বাছুর, তারপর সার, এখন এগুলো নিছি সার, পিজিএম নিছি, সার নিছি,
হ্যাঁ, আচ্ছা, হুম। তো এগুলো আপনি খামার থেকে কিভাবে বিক্রি করবেন?
এটা সেল হয়ে যাবে ইনশাল্লাহ। আমার খামারে আমার লোক আছে, বন্ধু বান্ধব আছে, আমার এলাকার লোক আছে, এই সাতকানিয়ার, এই সাতকানিয়া চন্দনা, সেগুলো সব আমার কাছে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ আসবে।
বিয়ারিও যাই, আল্লাহ দিলে আমার পরিচয় গেছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, মানে হাটে নিয়ে যেতে হয় না, খামার খামারে বিক্রি হয়ে যায়।
হাটে নিয়ে যেতে হয় না, খামারে নিয়ে যাবো।
আচ্ছা, কালকে আমবাড়ী হাট করছেন, আজকে কাহারোল হাট করলেন।
আজ আজকে কারো হাট আছে, কারোর হাট সুবিধা, আমবাড়িও করাম না, কারোর মোটামুটি দুটোটাই উনিশ বিশ।
হ্যাঁ, কোনটা হাট আপনার কাছে সুবিধা মনে? সুবিধা গরু কেনার জন্য? হ্যাঁ, উনিশ আর বিশ। আচ্ছা, তো কত করে মন পড়লো আসলে কুরবানির ষাঁড় গরুটা যদি,
মন ওটা সারগুলো ফসছে, সারগুলো ধরেন উনত্রিশ তিরিশ আড়াইশ এরকম ফসছে কোরবানিরটা।
মানে কুরবানিরটা? আচ্ছা, যদি কিনতে পারে, মানে আপনার মতো কিনতে পারছেন দেখে আপনি উনত্রিশ তিরিশ আঠাইশ এরকম কিনতে পারছেন, যারা কিনতে পারবে না তাদের জন্য কত পড়বে?
জি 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 জি। ওগুলো তো ভাই, ওগুলো কিনের মধ্যে যেন মনে করেন আমাদের কেসার ভাই আসছিল আমার সাথে, মোটামুটি আমার থেকে ওইরকম মানে কি সাবা সাবি হয় নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ,
কেসার ভাই আমাকে বলে দিছে, কেসার ভাই বলছে এ ভাই এটা এইভাবে হলে নিয়ে যাবে, তা আমিও চাইছি এইভাবে নিলে মোটামুটি আমি পোষাইতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, মানে স্যাটিসফাইড হবে।
এই যে গরু দেখেন, এই এই গরু এটা আড়াই লাখ টাকার গরু,
এই যে ওইটা একটু দেখে আসি,
আড়াই লাখ, দশ মন ওজন।
লাগা তো তাহলে হাঞ্জল লাগা না, হাঞ্জল বান্ডা লাগা উঠে না তো মাথা নেই।
কয় মণ হবে কাসু ভাই? দশ মণ হবে। কত কিনছেন? আড়াই লাখ মাত্র,
মাত্র
দুই লাখ। আর এটা
আশি, একশো আশি।
একশো আশি। দর্শক দেখছি আসলে মানে এত কমে পাওয়া গেছে আজকে?
বাজার আমদানি প্রচুর আজকে, বুঝছেন? বাজার আমদানি বেশি, কাস্টমার কম, তুলনামূলক কাস্টমার কম।
হ্যাঁ
এখন বর্তমানে যে কাস্টমারটা দরকার সেই তুলনামূলক কাস্টমার নয়, কারণ গরু তো মানুষ নিয়ে আসছে, যারা ব্যাপারে গ্রাম থেকে কিনছে তারা তারা তো নিয়ে আসছে হাটে, ওদেরকে গরুগুলো তো বিক্রি করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন দশ হাজার লস হোক বিশ হাজার লস হোক বিক্রি করতে হবে, চালান মনে করেন চেঞ্জ করতে হবে, বুঝছেন না?
অবশ্যই। হুম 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 হুম
আর বর্তমানে এখন তো একটু মাংসটা কম বেচা কেনা হচ্ছে, হ্যাঁ কম বেচা কেনা হচ্ছে, এই জন্য বাজারটা কম।
মাংসটা কম বেচা কেনা। আচ্ছা, ওইখানে একটা পাকড়া গরু দেখতেছি আমরা, একটু ওটা দেখে আসি।
হ্যাঁ, এই যে এই গরু আমবাড়ি থেকে কিনছি,
আচ্ছা,
এই গরু মনে করেন এক লাখ বিশ হাজার টাকা দিয়েও কেউ কিনতে পারবে না। গরু দেখেন, নাভি দেখেন, ইয়ে দেখেন, বাচ্চা দেখেন, পাওয়ারফুল গরু।
হ্যাঁ, কত কিনছেন এটা?
এটা এক লাখ সাত হাজার সাত, শেষ বেলা নিছি, সকালে বিশ হাজার টাকা ভাঙে না, ভাঙে না, শেষ বেলা ডাকে নিছি, টাকাও বাকি রাখিছি।
এক লাখ সাত হাজার। আচ্ছা, শেষ বেলা ভাঙে না। আচ্ছা, টাকা
আজকে আজকে ব্যাংকে টাকা ঢুকে দিলাম, ব্যাংকে টাকা দিলাম।
আজকে ব্যাংকে টাকা। আচ্ছা আচ্ছা, মানে এই সুবিধাটাও হাতে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তারপরে এই যে এখানে একটা
এটা বিরানব্বই।
বিরানব্বই হাজার।
গরু দেখেন, গরু কোয়ালিটি প্রতিটা ভালো।
হুম, ভালো। তারপরে
এই যে এটা
এটা
এটা এক লাখ আঠাইশ হাজার।
এক লাখ আঠাইশ হাজার। আচ্ছা আচ্ছা, তো এখানে তো কয়টা গরু দেখলাম, আর কই?
আর গরু আসতেছে ভাই, বাসায় আছে,
আরো গরু আছে, ওগুলো বাসা আছে।
হ্যাঁ বাসায় আছে। দেখেন এখানে ক্রস তিনটা উঠলো,
হ্যাঁ,
তিনটা উঠলো, এখন বাকিগুলো সবগুলো লোড।
বাকিগুলো সব। তো কি মনে হচ্ছে এবার কুরবানিতে কি হবে আসলে?
কুরবানির বাজার আমাদের দিকে এখনো শুরু হয় না। আমাদের যে লোকাল ব্যবসাটা এটা এখনো শুরু।
হুম
আমাদের এখন বর্তমান ধান কাটা নিয়ে সবাই ব্যস্ত, ধান কাটা আরো আট দশ দিন চলবে, এটা শেষ হবে তখন মানুষ কুরবানি নিয়ে ব্যস্ত হবে, তখন আমাদের দিকে বাজারটা হবে।
হুম হুম তখন বাজার।
এখন বর্তমানে বাজার আমাদের বর্তমানে খুবই খারাপ।
আচ্ছা,
যারা গরু কিনে নিয়ে যাচ্ছে তারা লাভবান হবে।
হুম, লাভ হয়।
কুরবানির সময়, এই ঈদের সময় এগুলা গরু দুশো তিরিশের নিচে পাওয়া যায় না, সেই গরু এখন দুশো একশো নব্বই,
হুম, এই যে হ্যাঁ চলছে,
এটা তো পঁচিশ হাজার টাকা মন হিসাবে পাওয়া গেছে আজকে বর্তমানে। কালকে কি হবে বলতে পারতেছে, বলা যাবে না।
কালকে বলা যাবে না। তো ঠিক আছে, কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
Zero one seven five eight double two three one seven one.
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো যাচ্ছে সাতকানিয়া চট্টগ্রামে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। এই যে বাকি বাকি গরু এগুলা, এই যে বাকি গরুগুলো এগুলো।
গরু আছে ভাই, হলে হয়ে যাবে।
তো এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।